হ্যালো, আমাদের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো পুরী থেকে তো আমরা ফিরে গেছি। তো ফিরে গিয়ে আমাদের মুখ চোখের অবস্থা খুবই খারাপ, সঙ্গে আমার চুলটার অবস্থা তো আরোই খারাপ। তো ভাবলাম আমার বরকে বলি একটু মাথায় তেল দিয়ে দিতে। তো সে আমার মাথায় একটু তেল দিয়ে দিল। তারপরে ভাবলাম শুধু চুলটার যত্ন নিলে হবে না, একটু স্কিনটারও যত্ন নেওয়া খুব দরকার। তো তার জন্য আমি ঘরোয়া পদ্ধতিতেই নাকি একটু ফেস প্যাক বানিয়ে বা একটু ময়শ্চারাইজার বানিয়ে বা ক্লিনজার বানিয়ে মুখে পরিষ্কার করি। কেন কি আমি ছোটোর থেকেই কোনো দিনই সেরকমভাবে পার্লারে গিয়ে ফেশিয়াল টেশিয়াল করি না, কেন কি আমার স্কিন খুবই সেন্সিটিভ, মানে একটু কিছু লাগালেই আমার স্কিনে অ্যাকনে, পিম্পল এসবই বেরিয়ে পড়ে। তো তার জন্য আমি ভাবলাম যে ঘরোয়া পদ্ধতিতে একটু বানাই। তো সেই জন্য আমি ফার্স্টে একটু কাঁচা দুধ নিয়েছিলাম, সেটা দিয়ে আগে স্কিনটা ভালো করে ক্লিয়ার করলাম। দেন বানালাম একটা ফেস প্যাক। খুবই পরিচিত এটা একটা, মানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি। তো প্রথম দিয়েছিলাম বেসন, মধু, হলুদ, দই আর গোলাপ জল দিয়ে আমি এই ফেস প্যাকটা রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতন আমার ফেসে। তারপরে রাখার পর আমি এখানে দেখছিলাম, তখন আমার বর এসে বলছে, আরে শুধু তুমি তোমারটা করলে হবে, আমারটাও তো একটু করে দিতে হবে। তো আমি বললাম তুমিও লাগাবে? তো বলছে হ্যাঁ, বাকি যেটা আছে সেটা দিয়েই একটু লাগিয়েই দাও। বললাম আচ্ছা ঠিক আছে বসো তাহলে। বলছে না না আমি ক্যামেরার সামনে করবো না। আমি বললাম, আরে বসো না, এই ফেস প্যাকটা তো শুধু এরকম না যে শুধু মেয়েরাই লাগাবে, ছেলেরা লাগাতে পারবে না বা কিছু। তো বলছে না লজ্জা লাগছে, কেউ কেউ যদি কিছু বলে। আমি বললাম, কেউ কিছু বলবে না, তুমি এসো তো বসো। দিয়ে ওকেও আমি একটু জোর জবরদস্তি করেই লাগিয়েই দিলাম ফেস প্যাকটা স্কিনে। তারপরে বললামও যে দেখিয়ে যে ও কেমন হলো না হলো, স্কিনটা দেখবো তোমার কীরকম হলো। তো বললো যে ঠিক আছে পরেরটা পরে দেখা যাবে। তো আমি তারপরে আমার স্কিনটাকে ভালো করে যে মানে ফেস প্যাক লাগিয়েছিলাম সেটা উঠিয়ে দেখলাম যে স্কিনটা আগের থেকে অনেকটা ফ্রেশ লাগছে। তারপরে একটা ঘরোয়া পদ্ধতিতেই ময়শ্চারাইজার বানিয়েছিলাম। সেই ময়শ্চারাইজারটা আমি দিয়েছিলাম অ্যালোভেরা জেল আর ইভিএন ক্যাপসুল। ইভিএন ক্যাপসুল মানে আমার অ্যাকনে প্রোন স্কিন, তবু ইভিএন ক্যাপসুল কিন্তু আমার কোনো সেরকমভাবে ক্ষতি করে না। 7 দিন পর পর যদি লাগাই না তো ত্বকটা খুব উজ্জ্বল হয়ে যায়। তো যাই হোক, ফেসে ভালো করে অ্যাপ্লাই করে ভালো করে ম্যাসাজ করে নিলাম। তো দেখুন পার্লারে ফেসিয়াল তো সবাই করতে পারে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু যাদের আমার মতন সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এরকম ঘরোয়া পদ্ধতিতেও ফেস প্যাক ময়শ্চারাইজার লাগিয়েও দেখতে পারেন, কোনো ক্ষতি আশা করি হবে না। স্কিনটা আগের থেকে অনেক ভালো লাগছে। তো আমার মানে খুবই পুড়ে গেছিলো, তো তার জন্য ভাবলাম যে ভালোই লাগছে দেখতে। তো চলুন এবার আমার বরেরটা দেখি ওর কীরকম অবস্থা।
তো বেঁচে কুচে থাকা যেটুকুনি ফেস প্যাক ছিল সেটা আমার মুখে অ্যাপ্লাই হলো। অ্যাপ্লাই হওয়ার পরে এখন মুখ পরিষ্কার করে দেখলাম যে না ভালোই, জিনিসটা খারাপ নয়। তাই চিন্তা করা হলো যে চলো ফেস প্যাক তো হলো নয়, অনেক দেওয়া হলো, চলো দুজনে মিলে এবার একটু কোথাও বেরোই। তো ঠিক করা হলো যে চলো বাড়ির কাছেই আছে একটা গোল টেবিল নামক একটা ক্যাফেটেরিয়া, বর্ধমানেরই, অনেক দিনের খুব পরিচিত, খুব পুরনোও নয়, বছর তিনেক হয়েছে গোল টেবিল। তাই আমার প্রথম যাওয়া। সাধারণত আমার হাতে সময় এত কম থাকে যে আমি আর এসব এত ক্যাফেটেরিয়া হোটেল রেস্টুরেন্টে যেতে পারি না। তো বউ বললো চলো তো দুজনে মিলে একটু ঘুরে আসি। আমি চলো। তো বার করলাম আমার যে পক্ষীরাজ হিমালয়ান 411কে।
বার করে দুজনে মিলে একটু ঘুরতে ঘুরতে চললাম। যে একটু টিপটিপ করে বৃষ্টি হয়েছে, রাস্তাটা বেশ ভেজা। এই বৃষ্টি স্নাত যে বিকালে এত সুন্দর লাগছিল সে ভাষায় বলে বোঝাতে পারবো না। দুজনে মিলে বেশ কিছুক্ষণ ধরে ঘুরলাম, ঘুরে এবার আমরা চললাম গোল টেবিল ক্যাফেটেরিয়ার দিকে। তো গোল টেবিল ক্যাফেটেরিয়াটা বেশ সুন্দরই মনে হচ্ছিলো বাইরে থেকে। যাক, এবার যাই ভেতরটায়, তাহলে গেলে বুঝতে পারবো কেমন। আমারও প্রথম তো। যাই হোক, সিঁড়ি দিয়ে উঠে উপরে দোতলায় এই গোল টেবিল যে ক্যাফেটেরিয়া, দরজা খুলেই ভেতরে ঢুকতে দেখলাম খুব সুন্দর ভিতরটা সাজানো, খুব ভালো লাগলো। বিভিন্ন পুরোনো দিনের সিনেমার যেমন গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, অপুর সংসার, অপু দুর্গা, বিভিন্ন সিনেমার ছোট ছোট ক্লিপগুলোকে কেটে এখানে পিকচার করে রাখা রয়েছে, এখানে ফ্রেমিং করা আছে, বেশ সুন্দর সাজানো গোছানো। যাই হোক, এই করতে করতে খাবার অর্ডার দিলাম, চিকেন সালামি পিৎজা। আচ্ছা, এই বলতে বলতে চিকেন সালামি পিৎজা আমাদের সামনে, এবং ডেকোরেশনটা খুব সুন্দর করে দিয়েছে, খাবারের প্রেজেন্টেশনটা খুব সুন্দর। তো চিকেন সালামি পিৎজাটা খেয়ে দেখলাম বেশ ভালোই, খারাপ নয়। এর সঙ্গে উপরে চিলি ফ্লেক্স এসব সরিয়ে টেস্টি ছিল, আর পিৎজাটা বেশ জুইসি ছিল।
এখনই দেখে আবার খেতে ইচ্ছে করছে না এই ভিডিওটা।
খেতে তো ইচ্ছা করবেই, এত সুন্দর করেছে, দেখে অসাধারণ লাগলো। তো যাই হোক, নিজে না খেয়ে আগে বউকে তো খাওয়াতে হবে, নইলে তো আবার লক্ষ্মী বিগড়ে যাবে।
আরে এটাই তো ভালোবাসা, খাওয়াতে হবে না আগে।
দেখুন, এই খেয়ে দিয়ে এখন আমরা একটু গল্প টল্প করে নিচ্ছি, কি করবো আর, নিজেও খেয়ে নিলাম এই আর কি। তবে একটা কথা ঠিক, ডমিনোজের পিৎজাও খেয়েছি আর এখানেও পিৎজাটা খেলাম, দুটোই চিকেন পিৎজাও ওখানেও খেয়েছি, কিন্তু খুব একটা পার্থক্য আছে বলে আমার মনে হয়নি। এইখানকার পিৎজাটা খারাপ নয়, ভালোই, বেশ ভালোই করেছিল, সুস্বাদু। এই কথা বলতে বলতে আমাদের সমস্ত খাওয়া দাওয়া শেষ। আর এরপরে এই আর কি ক্যাফেটাকে একটু ঘুরে দেখা। আর অবশ্যই খাওয়া দাওয়ার পরে ওই চিনি আর মৌরি, এটার পিছনে যেন বাঙালির আলাদাই ফ্যাসিনেশন। এই করতে করতে আমরা দুজনে মিলে একটু আর কি পুরো ক্যাফেটাকে একটু ভালো করে ঘুরে দেখলাম। এদের আবার একটা নতুন ইউনিটও খুলতে চলেছে, সেটা একতলায়। এই গল্প করতে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি যাচ্ছি, আবার দেখা হবে।